যাক, আজ এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আমি গোল্ডেনে এ প্লাস পাইছি। আব্বাই শুনলে খুশি হবে না, আব্বারে যে জানাই যে গোল্ডেন এ প্লাস পাইছি। ও আব্বা, আব্বা,
ছেলেটার আজকে এসএসসির রেজাল্ট দেবে, আল্লাহ জানে রেজাল্টে কি হবে না।
আব্বা, আব্বা, আজকে এসএসসির রেজাল্ট দিছে আমার,
কি রেজাল্ট হলো?
গোল্ডেনে এ প্লাস পাইছি আব্বা।
গোল্ডেন এ প্লাস কি ভালো না হচ্ছে ভালো কিছু আছে?
হ্যাঁ আব্বা ভালো, গোল্ডেন এ প্লাস সবচেয়ে ভালো।
ও আচ্ছা, তাহলে তুই বাড়ি যা।
আচ্ছা আমি বাড়ি গেলাম।
এখনকার ছেলেপেলের কথা তো বলা যায় না, যে খোঁজ নিয়ে দেখি ছেলে কি পাইলো। ঘাস কাটা থাক, যে ছেলেটার খোঁজ নিয়ে আসি কি পাইলো। গ্রামের ভিতরে জ্ঞানী গুণী লোক পাচ্ছি নে, এই ছেলেটার বোধহয় জ্ঞানী লাগছে, এই ছেলেটার কাছে শুনি।
চাচা কিছু করবেন?
ভাইস্তে মেলা কিছুই তো করার ছিল, গোল্ডেন এসে ভালো কিছু কি আছে?
চাচা গোল্ডেন এসে তো ভালো কিছু আছে একটা, ওইটা হলো ডায়মন্ড।
সেটা আবার কি?
সেটা হলো হীরা, অনেক দামি, সেটা চকচক করে।
ভাইস্তে খালি তুমি যাও।
আচ্ছা চাচা তাহলে আমি গেলাম।
আল্লাহ কি কাজ হইলো, আমার ছেলে ডায়মন্ড না পেয়ে গোল্ডেন কেন পেয়েছে? দাঁড়া আজকে বাড়ি যেয়ে নেই, গোল্ডেন পেয়েছে না, গোল্ডেন পাওয়াচ্ছি। এ কুদ্দুস, এ কুদ্দুস,
হলো আব্বা মনে হয় ডাকছে, রেজাল্ট ভালো হয়েছে, কিছু দিতেও পারে, যে শুনে আসি। কি হচ্ছে আব্বা বলো?
আয় এদিকে আয়। হারাম দাদা, এত কষ্ট করে যে তোর পড়াই, তুই ডায়মন্ড না পেয়ে গোল্ডেন পাইছিস কেন?
গোল্ডেনের উপর কিছু হয় না আব্বা।
তুই আমার শিখাচ্ছিস? তুই আমার বাপ না আমি তোর বাপ?
কইলে কি তুমি গোল্ডেনের উপর কিছু হয় না আব্বা?
হ্যাঁ ডায়মন্ড ভালো আমি জানি না, আমি লোকের কাছ থেকে শুনিনি।
কি শুনেছো তুমি আন্দাজে? ডায়মন্ড ডায়মন্ড হয় নাকি? গোল্ডেনের উপর কিছু আছে নাকি?
আমি তোর এত কষ্ট করে পড়ালাম, তুই এই কাজ করলি। ডায়মন্ড অন্য ছাত্ররা নিয়ে চলে গেছে, তা ডায়মন্ড থাকবে কেমনি? কিসের লেখাপড়া? তোরা লেখাপড়া করতে হবে না, আমার সাথে মাঠে কাজ করবি।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের স্কুলের অনেক ছেলেপিলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, খুব ভালো রেজাল্ট করে ছেলেপিলে। কিরে গান্দা, ছেলেটা এইভাবে মারিস কে? ছাড় ছাড়।
আর তুমি তো জানো আমি গরিব মানুষ, আমার খুব ইচ্ছা ছিল ছেলেটার লেখাপড়া করিয়ে উচ্চ শিক্ষিত শিক্ষিত করব। মাঠের কাজ সব আমি একা করি, ওর একটা কাজও করতে দিই নে। আর ও ডায়মন্ড না নিয়ে এসে গোল্ডেন নিয়ে এসে গোল্ডেন নিয়ে এসে গোল্ডেন।
এই মারো কানে মারো কানে, ও তো গোল্ডেন পেয়ে ভালো রেজাল্ট করেছে, ওই তো সবচেয়ে ভালো রেজাল্ট।
হ্যাঁ তুমি তো কবাই, তুমি মাসে মাসে তার টাকা কম নাওনি, ফেল করলে তো ভালো রেজাল্টের কথাই কবা তুমি।
আয় সেটা আবিও, আমি একজন শিক্ষক মানুষে আর তুমি আমার বদনাম করছো।
I love you. তুমি শিক্ষক মানুষ বলে কি বেশি ইংরেজি মারছো? পড়া তুমি একাই পারো, আমরা আর কিছু পারি না। তোমার স্কুলে আমার ছেলে পড়ে কি পেয়েছে?
হ্যাঁ, তোমার ছেলে যে রেজাল্ট করেছে ইসে ভালো রেজাল্ট আর হয়, এ তো গোল্ডেন পেয়েছে।
তুমি কি মনে করছো? মনে হচ্ছে আমি যাচাই বাছাই করিনি? আমি যাচাই বাছাই করেই আইছি। ও ডায়মন্ড না পেয়ে গোল্ডেন কেন পাইলো?
আরে ভাই, তুমি এ কি বলছো? পরীক্ষার রেজাল্টের মধ্যে সবচেয়ে এ প্লাস গোল্ডেন এ প্লাসের উপরে আর কিছু হয় না, আর তুমি কোনতে ডায়মন্ড আনছো এর মধ্যে?
ও গোল্ডেন এ প্লাসের উপরে ডায়মন্ড এ প্লাস হয় না, এর জন্য আমি কুদ্দুসের কত মারা মারলাম।
হ্যাঁ, পরীক্ষায় গোল্ডেন এ প্লাসের উপরে আর কিছু হয় না, আর সেইটাই তোমার পোলা পেয়েছে।
আহারে, ভুল বুঝে বাজানডারে কত মারাই মারলাম। চলো মাস্টার, তোমার মিষ্টি মুখ করাই গে।